আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমাদের যে টপিকস নিয়ে আলোচনা করব, মাধ্যমিক ক্লাস টেন Physical Science চলতড়িৎ অর্থাৎ Current Electricity, ঠিক আছে? আমরা চলতড়িৎ নিয়ে আলোচনা করব, চলতড়িৎ। তো তোমরা যেটা জানো যে আমি এখানে কিভাবে পড়াই, তাই তো? সামনে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, আর একটা মাস আছে। অনেকেই ভালো প্রিপারেশন নিয়ে নিয়েছো, কেউ কেউ প্রিপারেশন নাওনি। যদি আমার এই ভিডিওটা দেখো, যারা প্রিপারেশন নিয়েছো তাদের খুবই কার্যকর হবে, যারা প্রিপারেশন টোটালি নাওনি তাদের মোটামুটিভাবে সিক্সটি পার্সেন্ট কাজে দেবে। তোমরা এই মুহূর্তে এসে চলতড়িৎ নিয়ে কী কী পড়বে, এইটা কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, এখনও যারা কী কী তৈরি করবে বা কী কী পড়বে, তাই তো? এখনও যারা ভালোভাবে শোনো, এখনও যারা রেডি করতে পারোনি, বুঝতে পারছো না যে কী কী পড়বো, মিনিমাম একটা ভালো মিনিমাম একটা নম্বর পেতে গেলে যে জিনিসগুলো পড়তে হবে এই chapter থেকে, আমি সেটা কিন্তু ধারণা দেবো, এরপরে ডিটেলস অ্যানালাইসিস করব। তো চলতড়িতের প্রথমেই যে জিনিসটা আছে তোমরা প্রত্যেকেই জানো, যদি বই দেখতে পাও তাহলে প্রথমেই যে জিনিসটা আছে সেটা হচ্ছে কুলম্বের সূত্র। এখানে কুলম্বের সূত্র, কুলম্ব কী নিয়ে বলেছিলেন কথা? তিনি আধান সংক্রান্ত কথা বলেছিলেন, তাই তো? তাহলে এখানে কুলম্বের সূত্রের পাশাপাশি আমরাকে আধান সংক্রান্ত সমস্ত কিছু, আধান সংক্রান্ত সমস্ত কিছু জানতে হবে, অর্থাৎ ইলেকট্রিক চার্জ আমি আলোচনা করব, ঠিক আছে? তাহলে কুলম্বের সূত্র, এখানে আধান সংক্রান্ত সমস্ত কিছু পড়তে হবে। আধান কাকে বলা হয়? আমরা প্রত্যেকে জানি যে আধান দুই রকমের, একটা পজিটিভ একটা নেগেটিভ। আধান কাকে বলে? সমস্ত তড়িৎগ্রস্ত কণাকে বলা হয় আধান, ওকে? তড়িৎগ্রস্ত কণা কাকে বলে? যার মধ্যে আধান আছে তাকে বলা হয় তড়িৎগ্রস্ত কণা, ওকে? Very good. তো এখানে আরও ডিটেলসে আমরা অ্যানালাইসিস করব। দুই নাম্বার, দুই নাম্বার যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে প্রথমেই যে জিনিসটা রয়েছে, ঠিক আছে, যে কিছু সংজ্ঞা পড়তে হবে এই chapter থেকে, কিছু সংজ্ঞা পড়তে হবে। দেখো আমি কিন্তু তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে প্রথমে তোমরা কি পড়বে, কুলম্বের সূত্রটা পড়বে, তারপরে সংজ্ঞা, সংজ্ঞা যেমন কী কী পড়বে, প্রথমেই যে সংজ্ঞাটা পড়বে সেটা হচ্ছে প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রার সংজ্ঞাটা পড়তে হবে, ঠিক আছে? তারপরে EMF মানে তড়িৎ চালক বল, এইটা পড়তে হবে, ঠিক আছে? তারপরে তড়িৎ বিভব আর বিভবের পার্থক্য, তড়িৎ বিভব বা বিভব পার্থক্য। এই তিনটে কোশ্চেন, এই তিনটে সংজ্ঞার মধ্যে আর একটা আছে দেখবা রোধাঙ্ক, এখানে আমি আলোচনা করে দিলাম, পরেও রোধাঙ্ক আলোচনা করা হবে। ওকে, এই কয়েকটা সংজ্ঞা তোমাদের মুখস্থ করতে হবে। তার মধ্যে এইটা, এইটা, এইটা আর একটা বিভব পার্থক্য, তড়িৎ বিভব মানে বিভব পার্থক্য আছে, ওখানে কিন্তু আমরা এককগুলো জানবো। তড়িৎ প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার, তড়িৎ চালক বলের একক ভোল্ট, বিভব প্রভেদের একক বা তড়িৎ বিভবের একক ভোল্ট, আর রোধাঙ্কের একক হচ্ছে ওহম সেমি আর একটা ওহম মিটার একটা। এই সমস্ত এককগুলো আর সংজ্ঞাগুলো আমাদের জানতে হবে। ওকে, সংজ্ঞা। তারপরে তিন নম্বরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ওহমের সূত্র। ওহমের সূত্র দারুণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এখান থেকে যেটা পরীক্ষা আসে, ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও, দারুণ, মানে কি বলবো, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেটা ভিআই লেখচিত্র আছে না, ওই সংজ্ঞাটা কিন্তু আসবে, ঠিক আছে, রোধের সংজ্ঞা দাও। তারপরে চার নম্বরে যে জিনিসটা আছে, চার নম্বর চার নম্বরে তুমি চলে যাও, এই যে তারপরে টপিক যেটা রোধাঙ্ক, পরিবাহিতাঙ্ক, ওই সমস্ত জিনিসগুলো আছে, কিন্তু আমরা ওখানে আলাদা করে ভাগ করিনি, ঠিক আছে। চার নম্বর টপিক্সে যেটা ইম্পর্টেন্ট আমি বলছি যে জুলের সূত্র, মনে করো টেস্টে কিন্তু জুলের সূত্র সংক্রান্ত কোশ্চেন এসেছিলো, ঠিক আছে। এই জুলের সূত্রের মধ্যে বিভিন্ন ফিউজ তার পড়বে, তারপর নাইক্রোম তার, হিটার, এই সমস্ত কিছু বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো পড়বে, ঠিক আছে। পাঁচ নম্বর যে জিনিসটা পড়বে সেটা হচ্ছে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, বিখ্যাত কোশ্চেন এটা। কিন্তু অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম যখন আমরা পড়ব তখন বই দেখে দেখে একটা ওয়ার্ডও কিন্তু চেঞ্জ করা যাবে না, এই অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটা আমাদের পড়তে হবে, ঠিক আছে। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, এখানে আবার ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম আর ডানহস্ত নিয়মও আছে, ঠিক আছে। ফ্লেমিংয়ের ফ্লেমিংয়ের সূত্র দুটো আমি বলে দিলাম, ফ্লেমিংয়ের বামহস্ত আর ডানহস্ত দুটোই, ঠিক আছে। ছয় নাম্বার পার্টে যেটা পড়বে সেটা হচ্ছে ফ্যারাডে, মাইকেল ফ্যারাডের সূত্র, ফ্যারাডের সূত্র আর লেঞ্জের সূত্র, এই জিনিসটা জানতে হবে। এখানে জানতে হবে ওরেস্টেডের ব্যাখ্যা, ওরেস্টেড বিজ্ঞানী ওরেস্টেডের ব্যাখ্যা, ঠিক আছে। ওরেস্টেডের ব্যাখ্যার ওই যে খুর যুক্ত থাকে যে জিনিসটা, সেটাকে ব্যাখ্যা করতে হবে। আর যেটা লাস্ট পজিশন সাত নাম্বার, ঠিক আছে, সাত নাম্বারে যেটা হবে সেটা হচ্ছে ওই সেটা হচ্ছে তোমাদের ভালো ইম্পর্ট্যান্ট একটা যে সমবায় দিয়ে অঙ্ক আসবে, মানে অঙ্ক সমবায় দিয়ে অঙ্ক, তড়িৎ সমবায়, শ্রেণী সমবায় আমি অলরেডি পোস্ট করেছি, অঙ্ক আসবে। তারপরে যে তড়িৎ ক্ষমতা, তড়িৎ শক্তি, বিওটি একক, ওই সমস্ত নিয়ে অঙ্ক আসবে। তড়িৎ ক্ষমতা, শক্তি, ওটা দিয়ে অঙ্ক আসবে, ঠিক আছে? তাহলে এই কয়টা জিনিস আমরা যদি ঠিকঠাক দেখতে পারি তাহলে কিন্তু মোটামুটি আমরা দুই নাম্বারের কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে পারবো, ঠিক আছে? আরও দুটো যে বড় কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে, একটা হচ্ছে বড় কোশ্চেনের মধ্যে, আচ্ছা মানে ব্রড কোশ্চেন, ঠিক আছে? ব্রড কোশ্চেন কী হবে? বড় কোশ্চেন এখানকার মধ্যে দেখো শোনো, কার্যনীতি আসবে, কার্যনীতি এক, মোটরের কার্যনীতি, মোটর আর ডাইনামো, এই দুটোর মধ্যে একটা মাস্ট পরীক্ষাতে আসবেই আসবে, ঠিক আছে? মাস্ট এই দুই নাম্বার কার্যনীতি, মোটরের কার্যনীতি আর ডাইনামোর কার্যনীতি, এই দুটোর মধ্যে একটা পরীক্ষাতে মাস্ট আসেই আসে, ওকে? আর বাদ বাকি এইগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে?